জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। সামনে দেখতে পাচ্ছি আমরা একেবারে চমৎকার চমৎকার সাইজের বড় বড় শিংওয়ালা ইন্ডিয়ান বলদ গরুর কালেকশন। মাশাআল্লাহ, এই যে দেখেন কালেকশন। দর্শক চলে আসছে কিন্তু আবারও সেই বর্ডার এলাকার হাট, জয়পুরহাট নতুন হাট। অসাধারণ এই বলদগুলো কিন্তু বেচা বিক্রির জন্য হাটে প্রদর্শনী চলতেছে। চারদিকে কুয়াশা, এর মাঝে কিন্তু এই গরুগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর লাগতেছে। কুয়াশার মধ্যে এই যে সাদা শিং ডালা চুটটা দেখেন দর্শক, কি চমৎকার মাশাআল্লাহ। এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, পুরোটা সময় ধরে আমাদের সঙ্গে থাকবেন। দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন। শীত হওয়ার কারণে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি এবং বেচা বিক্রিও চলতেছে দর্শক। এই যে তো আমরা চেষ্টা করবো পুরোটা সময় ধরে আপনাদেরকে আজকের এই বলদ গরুগুলোর দাম দর ধারণা দেওয়ার জন্য। অসাধারণ অসাধারণ এই বলদ গরুগুলো ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। তো চলুন আমরা সরাসরি যে একটা বলদ গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। নিচে আমরা আসছি আর এই বলদগুলোর দাম দর ধারণা দেওয়ার জন্য
হাজার যাবানি
প্রচুর বলদ গরু আছে, প্রচুর বলদ গরু মাশাআল্লাহ। আমরা দু একটা দাম দর জানবো ইনশাআল্লাহ। জোড়ায় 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 দাম দর দর্শক, এটা কিন্তু সকাল থেকে দাম দর চলতেছিল আর এখন পর্যন্ত কিন্তু হিউজ কাস্টমার এই বলদগুলোতে।
হ্যাঁ, মানে শাহিন ভাই যে ব্যস্ত, কথা বলার মতন সময় নাই। দেখেন ওই জায়গা মাছির লাগাল ধরছে, এই চারটা বলো দে, তাহলে ব্যবসা হ্যাঁ কোথায় গেল রে, বলো দেওয়ার লোক নাই। হ্যাঁ যে শাহিন ভাই চলে যাচ্ছে, শাহিন ভাই ব্যস্ত দেখেন, শাহিন ভাই ব্যস্ত দেখেন, ব্যস্ত দেখা আপনাদের দর্শক দেখেন ভিডিও করা
বিক্রেতা আমাদের সঙ্গে কথা বলবে, প্রচুর প্রচুর কাস্টমার।
ভাই এখনো বলেনি, ভাই এখনো বলেনি, ভাই বলছে একবারে বলে দেবো, ভাই এখনো বলেনি।
এখনো বলেনি। 550 চাচ্ছেন,
সরাসরি লাইভে দিচ্ছে।
550 শাহিন দাম রাখছে। শাহিন ভাই বগরা ভাইকে দুটো আজকে দেন কপালে, আমরা একটু লাইভে ভিডিও করি।
ভাই এ করে দাম ভিডিও তো বলতে পারবো না দাদা, নিগেলটা বলতে পারবো না ভাই।
লিগালটা বলা যাবে না তাই না?
না ভাই আমি বলতে পারবো না।
তো নাম্বারটা দিব ইনশাল্লাহ, দর্শক নিতে চাইলে পাবে।
হ্যাঁ নাম্বার দিয়ে আমি নিগেলটা ডাইরেক্ট বলতে পারবো না ভাই ভিডিও।
ঠিক আছে শাহিন ভাই, বুঝতে পেরেছি।
বলেন এর আগে ভাই গরু নিয়ে গেছে ভাই।
দর্শক শাহিন ভাইয়ের এই দুইটা কালেকশন দেখালাম আগে। শাহিন ভাই ওজন কি আইডিয়া আছে? ওজন কত মন করে হবে?
ওজনে আবার 6.5 মণ করে ভাই।
6.5 মন করে ওজন আছে মাশাআল্লাহ, 6.5 মন।
হেলাল ভাই কত চাইছে ভাই?
লাস্ট 550 হলে বিক্রি করবে।
তারপরেও ভিতরে ভিতরে অপশন আছে, কিন্তু সব তো বলা যাবে না,
তারপরে ভেতরে ভেতরে কি আছে লিগালটা বলবেন। শাহিন ভাই বলতে লিগালটা আজকে বলা যাবে না, যে লিগালটা না বললে তো আর এইভাবে ভিডিও করা যাবে না।
বলা যাবে না,
শাহিন ভাই
না না আপনারা বার করে দেখেন,
জাস্ট শুধু আইডিয়া দেই,
বাইর করছে, বাইর কর, বাইর করুক দর্শক, বাহির করে দেখার সমস্যা নাই ভাই, করেন করেন ভাই, একটু বাহির
একটু দেখাক দেখাক দেখাক।
আপনি মিথ্যা নজর তো দিয়ে দেখেন তো ভাই, মানুষ এমনিতে দাম দিচ্ছে না, চলো
করে দেখেন। এই যে মাল
সেরা সেরা দর্শক, সেরা আট সেরা কালেকশন গুলো দেখাচ্ছে।
মাঠ সেরা কালেকশন এগুলো। 5.5 লাখ চাইছে এই জোড়া। তারপরেও
এই দুটা মাশাআল্লাহ, হাইট কেমন ধরবো?
ধরেন 58-60।
58-60 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ,
শাহিন ভাই, এই দুটোর দাম কত রাখছেন বলেন?
এগুলো চাইছি 60 দাম ভাই।
4,60,000। বেচা বিক্রির দাম বলেন শাহিন ভাই, আজকে বাজার তো
আমি এই বড় এই গরু কটার কথা যদি দাম হচ্ছিল শুনতে চান তাহলে 60-এ আলাপ করে নে, দাম শোনা দেবো।
বুঝতে পেরেছি। ভালো লেগেছে শাহিন ভাই, কথা ঠিক আছে, লিগাল কথা বলেছেন শাহিন
হ্যাঁ
আলাদাভাবে কন্ট্যাক্ট
ভাই। আরেকটা কথা
হ্যাঁ
নাম্বারে যোগাযোগ করলে বলে দিবেন।
বলি, জি শাহিন ভাই একটা কথা বলি, কেউ যদি 1 2 3 4 এই চারটা কোনো দর্শক নিতে চায়, সাইজ আর একটা আছে, ওটার দাম পরে বলবো আমরা।
হ্যাঁ, নিকালটা বলতে পারবো। চারটে না দুটাও যদি নেয় তাও দিব, এক পিস নিলেও দিব।
না চারটা নিলে কি একটু অফার টফার দিবেন না শাহিন ভাই?
হ্যাঁ, অফার অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অফার থাকবে না কেন?
মার্শাল। আর এই সর্বশেষটা দেখেন শাহিন ভাই, আমাদের সর্বশেষটা, সর্বশেষ একটা কালেকশন, অফার ছাড়া মাল নাই।
অবশ্যই অফার থাকবে। অফার ছাড়া কোনোদিন কাম হবে
দর্শক নাম্বারটা এখনই নিয়ে দিচ্ছে, আমরা একটু লাইনে থাকেন, উপকার হবে। দেখেন কত পাটি লাগল হয়, এই যে কে লাগছে এখন এটা। হ্যাঁ ও ভাই, প্রচুর চাপ ভাই, চাপ যেরকম কাস্টমার সেরকম, বেচা কেনা সেরকম।
হেলাল ভাই প্রচুর চাপ ভাই, প্রচুর চাপ। এই যে
কেউ দূর পরে বেচা কেনা হচ্ছে না, ভুল কথা এটা ভাই।
প্রচুর বেচা কিনা
আজকের দিন বলদ বেচা কেনা নয় তো বলদ বেচা কেনা হবে না ইনশাআল্লাহ। বাবলু ভাই হয়েছে, হে বাবলু ভাই, হবে হবে হবে,
না না, আমার দেখি দামি বলে সবই হবে।
ওরে বাবলু ভাই না নাই, আমি বলে সব হবে, এটা বাবলু ভাইয়ের কথা নাকি?
সবই হবে।
সত্যি বলছেন তো ভাই?
এই যে বাবলু ভাই কিন্তু হাতে কিন্তু একবারে হাড্ডি স্যার,
বাবলু ভাই দেখছি আজকে, বাবলু ভাই তাকে মাল কিনছে অলরেডি।
এদিকে আসেন।
বাবলু ভাই লেন তো লেন, থাবা দেন, দেখা এলা দেখা এলা, পরে দাম জানবো নি। দর্শক লাইনে থাকুক, যেহেতু এটা শাহিন ভাইয়ের মালিক, এই যে শাহিন ভাই যাচ্ছে কথা বলছে,
একবারে লো বাজেট থেকে হাই বাজেট সবই আছে, সব আছে।
সব আছে শাহিন ভাইয়ের কাছে।
হেলাল ভাই আমরা এই ফাঁকে সামনে একটা লম্বা লট আছে দেখে আসি।
আমরা দাম জানা হয়নি তো আমাদের, এই যে এই জুতোটা এটা দাম জানা হয়নি।
এগুলো যারা একবারে প্রপার কিনতে চায় আসতে পারেন দর্শক এখানে।
শাহিন ভাই ব্যস্ত আছে, একটু আমার পোজ দাও তো। শাহিন ভাই, এই সর্বশেষ যে কালেকশন দেখা যাচ্ছে, এটার হাইট কেমন আশা করতেছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা 60 পার হই ভাই।
60 পার হয়ে যাবে। কেউ সিঙ্গেল ভাবে এটা নিতে চাই কত দাম ধরবেন?
এটা 230-এর নিচে দিতে পারবো না ভাই।
2 লক্ষ 30-এর নিচে দিবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ,
শাহিন ভাই আপনার নাম্বারটা দেন, তারপরে আমরা বাদ বাকি গরু দেখাবো, পরে কথা বলবো।
01915 15 0728 32।
01915 0728 32। যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিয়ে 24 ঘন্টা থেকে শুনে কিনতে পারবে, দেশি, ইন্ডিয়ান, বিদেশি, যেটা মন চায়।
24 ঘন্টা ইনশাল্লাহ, যা নিবি তাই দিব।
শাহিন ভাইয়ের কাছে সব কালেকশন থাকে, নাম্বারটা ওই জন্য দিলাম। তো চলেন আমরা আর অন্য অন্য বলদের একটু দামগুলা দেখাও জানাই। আমার বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ ভাই, ভালো লাগার ভালো না লাগে তাহলে আর কি বলবো। কি বলদের আমদানি হয়েছে ভাইয়া তো হয়েছে যে একটা না খালি দেখেছেন কোনটা, যে আজকে তো বলদ কিনতে না পারেন কোন দিন কিনবেন কোন তো?
দাম বেশি যায়, দাম বেশি।
আজকে তো বলদ কেনার দাম পর্যাপ্ত দাম বলতে আসছে। এই মাল ঢুকতে আছে কোন বলদ দিলাম।
ভাই
এই যে এখানে এক চাচা নিয়ে আছে, এই যে চাচা, চাচা 1 2 3 4 5টা নিয়ে আছেন, 10টা। এই জোড়ার দাম কত বিক্রির দাম বলবেন খালি? হ্যাঁ, 2 লক্ষ হলে দিয়ে দিবেন। এই জোড়া কত হলে দিবেন?
মাদার 2 লক্ষ টাকা।
এটা কত হলে দিবেন? হ্যাঁ এই জোড়া 90,000। 2 লক্ষ 1 লক্ষ 90। আজকে বলদের বাজার অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। এটা 1,80,000। মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে? দাঁত কয়টা করে? চারটা করে দাঁত। এটা কত হলে দিবেন?
2,40,000 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, 2,40,000। সর্বশেষটা, সর্বশেষ, হ্যাঁ সর্বশেষটা কত হলে দিবেন?
আরো কমবে, আরো কমবে, আরো কমবে।
হ্যাঁ
এদিকে 30,000 দিলে
30,000। একবার ভালো দেখা, যেহেতু ভাই বলছে দাম চাইছে, আমার মাথাগুলো একটু দেখে নেই।
লাল ভাই 230।
2,30,000 ভাই, এটা 2,30,000, 2,40,000,
এই সাইজ দেখেন, সাইজ। এগুলা বয়স কেমন আছে এভারেজে? 6 দাঁত, 8 দাঁত, সব জোয়ার,
জুয়ান করে জুয়ান জুয়ান
সব জোয়ান আছে। এ মাথা এলো রে, মাথা দেখে তো ভালো লাগতেছে ভাই।
লো বাজেটের গুলো।
এই তেল মারে আমি এই তার তো সাইজ একটু
সকাল সকাল বড়গুলা দেখে এগুলা কিন্তু আর ভাল লাগছে না।
কানায় কানায় ফুল আছে বলদ গরুর আমদানি। এই যে কানায় কানায় ফুল, আমরা বলদ গরুর দাম জানালাম, দেখালাম। ভিডিও আর কত করবো, পরে শেষ হবে না। তো আর একটা জোড়া বলদের দাম জানি ভিডিওটি আমরা ইতি করে দেবো ইনশাল্লাহ। দর্শক কে কোথা থেকে আবার ভিডিও দেখলেন কমেন্ট করে জানাবেন। এই যে এই জোড়ার দাম কত?
190।
বিক্রি দাম কোন, কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো
75,000, 1,75,000। দাঁত কয়টা আছে?
8টা।
আর দাঁত, দাঁতে ফুল। দর্শক দাঁতে ফুল, জাতেও ফুল। কি ভাই?
জি ভাই, জি ভাই।
রাকিব কথা বলেছে, আমার কলিজার কথা বলেছে রে। এই দামে সস্তা চলে গেল রাকিব। আর ভিডিওটি না বাড়াই ভাই, শেষ করে দাও।
দর্শক ধরলেই পাবেন, ধরলে ভাই, ধরলে পাবেন দর্শক।
খাওয়া দে মারো। কত কত হলো এটা? কত হলো?
ভাই এই দুটো কত রাখছেন? মাত্র 205 দাম চাচ্ছি ভাই,
ওরে বাবা রে, 2,05,000।
ডাইরেক্ট সস্তা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই ভাই 200-এর নিচে যাবে।
হ্যালো ভাই, হয়েছে হয়েছে ভাই।
ওকে ভাই, কাট তো কাট করে দিলাম, তখন তা এলোমেলো হয়ে গেল।
90 হলে নিবেন, 90।